মরে গেলাম। চালায়া, চালায়া। বুঝলে?
আপনার মাথা, আপনার ভাবনা আয়ো দেখি।
যাও, চালাই যাও।
এনো পানি তাস লাগছে। এনে বলিব।
এ, সত্যি বেচালে সে নেই বই। গরম।
ইস, কার ভাই কামলা দিলাম রে, কিচ্ছু দেয় না।
এই, পানি আনো।
লয়েন গো। লই আইন, লই দূরছে।
ও। পাড়া উঠলেন।
Lane, lane, lane. ওই।
আছে না, আছে লগে।
সেনা?
হ, লগে সেনা আছে।
সেনা দিছুন কি আবার?
আরে, আমার নাম যে সান মিয়া, এলাকা সানা কয় না, সেনা কইছে।
ও, এই কথা। আচ্ছা, আমি ভাবছি গরুর সেনা দিছে।
<laughs> আঙ্গর দাদার নাম যে কসুমুদ্দি, আঙ্গর বউ কসুর এটা, হ্যাঁ? উনি, উনি।
<laughs> আজকাল হইতে আছে রে।
কি করবি, আগের যুগের মানুষ। আগে খেতে গুলা কাম করলে আঙ্গর বাপ দাদারা বহুত ধরনের কিসা কইতো। তে আমি একটা কিসা কই। আঙ্গর দাদার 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 দাদা।
তোর কি লাগতো?
পরদাদা।
আচ্ছা, আচ্ছা, ক।
তারা গাই ফালানির একটা খেলা পাচ্ছে যে কেডা কিরম গাই ফালাইবার পা। আঙ্গর দাদার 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 দাদার, মানে আঙ্গর পরদাদা, হেই তাগর লগইরা ব্যক্তি খেলার মধ্যে অংশগ্রহণ করবার আইলো। তে খেলার কমিটিটা যারা খেলাটা পাচ্ছে, তারা অনেকটি গাই আইনা দিল। তে গাই আইনা দিল বানাবার লিগিয়া। তে সবে গাই ফালানিত লাগলো। তে কেউ 10 লিটার, কেউ 20 লিটার, 30 লিটার, 15 লিটার, মানে যে যেরকম পাইছে আর কি, বানাইছে। তে লাস্ট মুহূর্তে এই যে আঙ্গর পরদাদা যে, হ্যাঁ। হেরে দিল বানাবার লিগা। তে হে ফানাইতাছে, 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 এক্কেবারে বহুত সময় ধরে ফানাইতাছে। ফানাইয়া হেরিয়া দেহে, বালতির মধ্যে দেহে, লাস্ট মুহূর্ত একবার মতন দুধ। খেলার কমিটি তে প্রাইজ বিতরণ করবো না, যে প্রাইজ দিব, তে ফার্স্ট প্রাইজটা করছে কি, আঙ্গর পরদাদারে না দেয়ালো।
হ্যাঁ? তোর পরদাদা পাইবো কিবা? একজন 20 লিটার, 30 লিটার, 40 লিটার কইরা দুধ ফালাইছে। কমিটি কি বেক্কল আছিল নাকি? না তোর পরদাদার তে ঘুষ খাইছে?
আরে, আঙ্গর পরদাদা তো আসুরি।
হ্যাঁ?
আসুরিত না।
আসুরিতের কথা।
ফার্স্ট প্রাইজ যেটা হয়ে আছে, কিরম একটা ই হয়ে গেছে কেনা?
হ। হ।
তো বাদে গিয়ে এটা কমিটির মানুষের কাছে জিগাইলো যে কি গো, মানুষে 40 লিটার, 50 লিটার, 20 লিটার করে দুধ বানাইছে।
হ্যাঁ, এটা হাসাই।
তে আমি একটা বানাইলাম, আবার ফার্স্ট প্রাইজ দিয়ে দিলাম। সবে 20 লিটার, 30 লিটার, 50 লিটার করিয়া দুধ বানাইলো।
হ্যাঁ।
হ্যাঁ করে ফার্স্ট প্রাইজ দিলাম না।
হ্যাঁ।
আমি একটা বানাইলাম, ফার্স্ট প্রাইজ আমার দেয়ার লাইন।
এটা তো আচরিতের কথা।
কথা আচরিত না?
হ্যাঁ।
আরে, পরে কমিটির মানুষে কইলো যে সবেই যে এই 20 লিটার 30 লিটার করে যে বানাইছে, তারা সবেই গাই বানাইছে। আঙ্গর যে পর্দাটা যে বানাইছে, এটা আসিন বলদ। পরে এটা হুন্যা আঙ্গর পর্দাটা ঠাস করে পড়ে গেল।
হ্যাঁ?
ঠাস করে পড়ে গেছে।
কি?
পড়ে বেহুশ।
হ্যালো।
খই কো?
কই তুই কি চাই কইতাছস? ইন্ডা কই, ইন্ডা মাথা তুলে দিছে ছবি।